একটা NID কার্ড দিয়ে মাত্র দশটা সিম চালু করা যাচ্ছে। আবার শোনা যাচ্ছে যে জানুয়ারির পর থেকে নাকি সেটা পাঁচটাতে নেমে আসবে। এদিকে আনঅফিসিয়াল ফোন বন্ধ করা নিয়ে বিশাল একটা গ্যাঞ্জাম লেগে আছে। এসব নিয়ে গত কয়েকদিনে বিটিআরসি মোটামুটি বিশাল আলোচনার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। গত কয়েকদিনে দেখলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন রকমের মতবাদ আছে। তো আমার কাছে মনে হলো যে এই বিষয়টা একটু ঘাটিয়ে দেখা উচিত যে কি হতে যাচ্ছে বা আমরা আসলে লাভবান হচ্ছি কোথায়, লস হচ্ছে কোথায়, দেশের আসলে উপকার কোথায় এতে। তো একদম রিসেন্ট ইস্যু যেটা, সেটা হলো একটা NID কার্ড দিয়ে মাত্র দশটা sim card চালু করা যাবে। তবে আমার কাছে মনে হয় যে একটা NID তে দশটা সিম মোর দ্যান ইনাফ। যারা ফ্যামিলিতে বিভিন্ন লোকদেরকে সাপোর্ট দিতে চান সেটাও ঠিকঠাক আছে। তবে এরপরে নিউজ যেটা শোনা যাচ্ছে সেটা হলো জানুয়ারির পর থেকে নাকি পাঁচটাতে নেমে আসবে। তো আমার কাছে মনে হয় যে একটা আইডি দিয়ে পাঁচটা sim card যখন থাকবে তখন এটা একটা ভোগান্তির ব্যাপার হবে, কারণ গ্রামগঞ্জে অনেকেই আছে যাদের ফ্যামিলি আছে, সবাইকে যদি সাপোর্ট দিতে হয় তাহলে মোস্টলি দেখা যায় যে বাবা অথবা মা থাকে। তো বাবার আইডি দিয়ে যখন পাঁচটা sim card কভার করতে হয় তখন আসলে এইটা মোটামুটি একটু কষ্ট হয়ে যায়। এক্ষেত্রে অনেকেই বলতে পারেন যে শুধু বাবা কেন, মায়ের আইডি দিয়েও তো করা সম্ভব হয়। তো দেখেন, যাদের অলরেডি এটা অ্যাক্টিভ করা আছে সিম, তারা যদি এখন মালিকানা পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে কিন্তু তাদের একটা খরচ দিতে হচ্ছে। যেমন আমি সরেজমিনে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন আউটলেটে ঘুরে দেখলাম, যেমন বাংলালিংক বলতেছে মালিকানা পরিবর্তন করতে গেলে তাদের যে sim card আছে সেখানে সাড়ে তিনশো টাকা রিচার্জ করতে হবে। এই টাকাটা ব্যালেন্স হিসাবে থেকে যাবে, বাট আপনি ইমাজিন করেন একটা গ্রামের মানুষ, তার জন্য কিন্তু তিনশো পঞ্চাশ টাকা অনেক বেশি হয়ে যাবে। এদিকে গ্রামীণ ফোনে আমি যে দেখলাম যে তারা বলতেছে যে দেড়শো টাকা চার্জ দিতে হবে, এদিকে টেলিটকে কিন্তু একশো টাকা করে চার্জ করতেছে। তবে এদিক থেকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই রবি এবং এয়ারটেলকে, তারা বলতেছে যে এইসবের জন্য কোনো চার্জ লাগবে না এবং এই প্রত্যেকটা কোম্পানির সিম যদি আপনি এখন ডি রেজিস্টার করতে চান বা ক্যান্সেল করতে চান তাহলে কোনো কোম্পানি এটার জন্য চার্জ নিচ্ছে না, সেটা ডেফিনেটলি বলবো ভালো একটা ব্যাপার। এখন সিমের ব্যাপারটা হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করতেছে, অনেকের এই প্রবলেম পোহাতে হচ্ছে না, অনেকের যাদের বেশি আইডি আছে বা বেশি সিম আছে তাদের ক্ষেত্রে ইনস্ট্যান্টলি বা এই মুহূর্তে আসলে একটু হ্যাম্পার পেতে হচ্ছে, বাট এইটা আসলে লং রানে যে খুব বেশি প্রবলেম হবে না। এবং আমি দেখছি যে বিভিন্ন দেশে এরকম সিস্টেম চালু আছে, কোনো কোনো দেশে পাঁচটা করে আছে, কোনো কোনো দেশে দশটা আছে এবং কোনো দেশে দেখছি যে ক্যারিয়ার ভেদে মাত্র তিনটা করে একটা NID তে সিম চালু করা যায়। সো এই ব্যাপারটা আসলে সহনশীল পর্যায়ে আছে বা মেনে নেওয়া যায়। তবে ইনিশিয়ালি যে আমি বললাম ওনারশিপ চেঞ্জের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আসলে অপারেটর ভেদে আসলে একটু ভ্যারি করতেছে, বাট আমার কাছে মনে হয় যে যেসব কোম্পানি চার্জ করতেছে তাদের উচিত এই সময় আসলে তাদের চার্জ না করা। এখন আসি সব থেকে জটিল আলাপে যে আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিবে। আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেওয়ার কথা আমরা বহুদিন আগে থেকে শুনতেছি, বাট এইটা আসলে বাস্তবে রূপান্তর হওয়া অনেক কঠিন ব্যাপার, যেটা most of the political government কিন্তু পারেনি। তবে এই মুহূর্তে যেহেতু কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, সেহেতু তারা একটু সাহস নিয়ে নিচ্ছে, বাট অ্যাকচুয়ালি এই জিনিসটা আসলে সম্ভব না। কারণ কি, এইটার জন্য অনেক বেশি ইনফ্রাস্ট্রাকচারাল একটা চেঞ্জেস দরকার, আমাদের দেশে যে এখন ভ্যাট ট্যাক্স আছে সেটার একটা পরিবর্তন দরকার, এদিকে আবার কনজিউমার রাইটের একটা ব্যাপার আছে। তো আমার কাছে মনে হয় যে ষোলোই ডিসেম্বরের পরে আনঅফিসিয়াল ফোন বন্ধ হবে এরকম মনে হচ্ছে না। মানে আমি পার্সোনালি মনে করতেছি যে এই ব্যাপারটা হয়তো বা লাস্ট টাইমে কোনো চেঞ্জেস আসতে পারে, আর যদিও এই চেঞ্জেসটা হয় তাহলে আমি বলবো এটা দেশের মার্কেটের জন্য অনেক বড়সড় একটা ধাক্কা আসবে। কারণ এটা শুধুমাত্র এরকম একটা এনইআইআর দিয়ে আসলে চেঞ্জ করার জিনিস না, এটা চেঞ্জ করতে গেলে অনেক বড় সড়ো একটা প্ল্যান দরকার, কিভাবে আসলে থার্ড পার্টি কোম্পানিগুলো ফোনগুলো ইম্পোর্ট করবে। বিশেষ করে সব মডেলের ফোন কিন্তু আমরা বাংলাদেশে অফিসিয়ালি পাবো না। সো যারা আসলে অন্যান্য মডেলের ফোনগুলো কিনতে চায় তারা তো দেশে আসলে অফিসিয়ালি কিনতে চাইবে, সেক্ষেত্রে এই ফোনগুলো আসলে কারা সাপ্লাই করবে, আবার যদি থার্ড পার্টি করে তারা আসলে প্রাইসিংটা কেমন করবে। তো এই ব্যাপারে আসলে অনেক বিগার একটা ডিসিশন নেওয়ার ব্যাপার আছে। তো আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হইতে পারে। এখনো পর্যন্ত সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে বিটিআরসি মোটামুটি একটা জগা খিচুড়ি অবস্থা করে ফেলতেছে, মানে যা ইচ্ছা তাই করতেছে উইদাউট প্ল্যান। আমার কাছে পার্সোনালি এরকম মনে হচ্ছে। তবে আমি বিলিভ করি তারা যারা এখন আসলে কর্মরত আছে তারা অনেক বেশি ভালো জানে এবং অনেক আসলে অভিজ্ঞ লোক তারা আছে, তারা এগুলো জেনে বুঝে করতেছে। তবে অ্যাজ এ সাধারণ পাবলিক হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা অনেক বেশি একসাথে অনেক বেশি প্রেশার দেওয়া হয়ে যাচ্ছে, যেটা আমরা আসলে সাধারণ মানুষ নিতে কষ্ট হয়ে যাচ্ছে। এর অনেক সুফল আছে অবশ্যই, এবং অফিসিয়াল ফোন হলে দেশে অনেক রাজস্ব বাঁচবে, সেটাও ঠিক আছে। একটা আইডি দিয়ে পাঁচটা sim card হলে অনেক অপরাধ কমবে, সবই মানলাম। কিন্তু এই পুশ করাটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি ফাস্ট হয়ে যাচ্ছে, যে কারণে অনেক বেশি মিস ইনফরমেশনও এখনও ছড়াচ্ছে, অনেকে এখনও আনঅফিসিয়াল ফোন কিনতে ভয় পাচ্ছে। সো এই ব্যাপারটা নিয়ে আমার কাছে মনে হয় যে আরও বেশি সময় নিতে হতো, আরও বেশি আসলে স্লোভাবে আগাইতে হইতো। তো আপনার কাছে আসলে কি মনে হয় সিম কার্ডের ব্যাপারটা আপনার কাছে কি মনে হয়, কেউ আসলে এটার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা, বা আনঅফিসিয়াল ফোন নিয়ে আপনার কি মতামত? এবার কি আসলে ফাইনালি আনঅফিসিয়াল ফোন বন্ধ হচ্ছে কিনা, বা অফিসিয়াল ফোন হইলে ভ্যাট ট্যাক্স কেমন হওয়া উচিত, আপনার মতামত অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। কারণ আমাদের ভয়েসই রেজ করতে হবে, দিন শেষে যদি কনজিউমার রাইটটা আসলে ঠিক মতো প্রোটেক্ট না করা হয় তাহলে কিন্তু আমাদেরই ক্ষতিগ্রস্ত হতে হবে। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন।